শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না। নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।
আসন্ন লোকসভা নির্বাচনে মানুষ যাতে তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার জন্য পথে নামলেন পূর্ব বর্ধমানের খাজা আনোয়ার বেড়ের বাউল সঙ্গীত শিল্পী স্বপন দত্ত। নির্বাচনের ঘোষণার দিন থেকে পাহাড় থেকে সমতল প্রত্যেকটা জেলা জুড়ে তিনি একাই প্রচার চালিয়ে যাচ্ছেন যাতে মানুষ তার নিজের ভোট নিজে দিতে পারেন। সেই সঙ্গে তার গানের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের কাছেও আবেদন করেছেন, সেই ব্যবস্থা করুন যাতে আর হানাহানি নয়, মানুষকে মানুষের ভোট দিতে দাও। এই আবেদন নিয়ে স্বপন বাউল প্রচার চালাচ্ছেন দিন রাত এক করে। সেই প্রচার করতে করতে শনিবার বারাসাতে আসেন স্বপন বাউল। শান্তিপূর্ণ ভোটের আবেদন নিয়ে তার গাওয়া গান শুনতে মানুষ রাস্তায় দাঁড়িয়ে পড়ে। তার এই প্রচার নিয়ে এদিন স্বপন দত্ত বাউল জানান,
আমি বাউল সঙ্গীতের মাধ্যমে সমাজকে সচেতন এবং কুসংস্কার কুপ্রথা দূরীকরণ, দেশে বিদেশে শান্তির বার্তা আমি চল্লিশ বছর ধরে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে দিয়ে আসছি। সারা রাজ্যে নয়, দেশে বিদেশে, বাংলাদেশ পর্যন্ত গেছি, নবার গেছি। তো এই দু হাজার ষোলো সালে কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত আমি শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমি কিন্তু দু হাজার ষোলো সাল থেকেই বেরিয়ে পড়েছি বাংলার জেলায় জেলায় শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে। আমি ভাঙড় গেছি, দেগঙ্গা গেছি, বাসন্তী গেছি, ক্যানিং গেছি, দেখেছি বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি, মায়ের কোল শূন্য হয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন ফুটো জগন্নাথ দাঁড়িয়ে রয়েছে। খবরে দেখছি ব্যালট বাক্স জলে ফেলে দেওয়া হচ্ছে, ছাপ্পা ভোট মারা হচ্ছে। কেন হবে? তা আমি সকলের প্রতিবাদ করি বলে জনগণের পক্ষে, সরকারের পক্ষে দাঁড়িয়ে বলবো শান্তিপূর্ণ ভোট হোক। যে আমি চাই শান্তিপূর্ণ ভোট হোক, শান্তিভঙ্গ কেউ করবেন না, বোমাবাজি, প্রাণহানি, মারামারি, খুনোখুনি কেউ করবেন না, কোনো মায়ের কোল শূন্য করে দেবেন না, কোনো মাকে কেউ বিধবা করবেন না। কারণ ঈদ আর দুর্গাপুজোর মতো এই যে নির্বাচন, এই যে ইলেকশন, এটা একটা বড় উৎসব। যবে থেকে লোকসভা নির্বাচনের দিন ঠিক হয়েছে তার পরদিন থেকে বেরিয়ে পড়েছি সারা রাজ্যে জেলায় জেলায়, পাহাড় থেকে সমতলে, পাহাড় থেকে গঙ্গাসাগরে, পাহাড় থেকে সুন্দরবনের জলে জঙ্গলে, সব জায়গায় ঘুরে চব্বিশটি জেলা ঘুরে আমি আজকে বারাসাতে এসেছি।
ঘর বাড়ি ছেড়ে দিন রাত এক করে পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউল নির্বিঘ্নে ভোটের যে আবেদন রাজ্য জুড়ে করছেন, তার এই আবেদন আদৌ কি রাজনৈতিক দুষ্কৃতীরা মর্যাদা দেবে? এর উত্তর পেতে গেলে অপেক্ষা করতে হবে পয়লা জুন শনিবার অবধি। কৌশিক সেনগুপ্ত, অঙ্কিত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.